আসসালামু আলাইকুম দর্শক, প্রচুর পরিমাণে গাড়ি আছে রয়েছে কালেকশনে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে দেখাবো সরাজ এইট ডাবল ফাইভ এবং সোনালিকা ডে পঞ্চাশ আর এক্স মডেলের একটা ট্রাক্টর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। যারা পুরাতন tractor trolley hydraulic body rotor ক্রয় বিক্রয় করে থাকেন, রিসোলিং ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন প্রতিনিয়ত কম দামের ট্রাক্টরের ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন স্বরাজ এইট ডাবল ফাইভ এটা ট্রাক্টর রয়েছে, দুই হাজার বাইশ সালের গাড়ি, চব্বিশশো ঘন্টা রানিং রয়েছে ট্রাক্টরটা। শুধুমাত্র ফুয়েল পাম্প খোলা পড়ছে, আর কোনো কিছু খোলা পড়ে নাই। শুধুমাত্র ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণে দরদাম করার অপশন আপনারা কিন্তু পাবেন দর্শক। এখানে এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরটা, দেখতে পাচ্ছেন কালার কন্ডিশন বলেন, চাকার বিট বলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে রয়েছে। যারা খুবই কম বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর পিছন থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে। বাইশ সালের গাড়ি ভিউয়ার্স, চব্বিশশো ঘন্টা রানিং রয়েছে। আপনারা গাড়ির কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবেন। ভিডিওর চেয়ে লোকেশনে আসলে আরও খুব ফ্রেশ দেখতে পারবেন। অবশ্যই আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। দেখতে পাচ্ছেন স্বরাজ সোনালীকা ডি আই পঞ্চাশ আর এক্স সুপ্রিম কোর্টের গাড়ি সোনালিকা। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের নেমপ্লেট, ঠিক আছে, বিশে ডেলিভারি করা, টায়ার ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের মতো আছে। শুধুমাত্র ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরের। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে থাকা পাঁচশো তেইশ না যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের ফোন নাম্বার। গাড়িগুলো বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকাতে রয়েছে ট্রাক্টরগুলো। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে অবশ্যই লোকেশনে এসে চালিয়ে দেখে ক্রয় করার অপশান কিন্তু আপনারা।